টিআরএফএ পালস ক্যাম্প দু হাজার চব্বিশ পঁচিশ পাঁচই ডিসেম্বর বৃহস্পতিবার মানবাজার দুই নম্বর ব্লক কৃষি দপ্তর থেকে আক্রো বরকদম অঞ্চলের আগুইবিল মৌজার একশো পঞ্চাশ জন চাষিকে ছোলার বীজ ও বীজ শোধনের জন্য কিছু সামগ্রী দেওয়া হয়।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four অথবা nine six one four eight seven six zero eight zero অথবা six two nine four two one six nine six two এই নাম্বারে।
এই বীজ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানবাজার দুই নম্বর ব্লক সহ কৃষি আধিকারিক অর্ঘ্য চট্টোপাধ্যায়, এটিএম তারকনাথ কর্মকার, এটিএম প্রশান্ত মান্ডি, বিটিএম প্রদীপ কুমার পতি, মানবাজার দুই নম্বর ব্লক কৃষি কর্মাধ্যক্ষ অমিতেশ মাহাতো। এছাড়াও কৃষি দপ্তরের সমস্ত আধিকারিক, তাছাড়াও উপস্থিত ছিলেন মানবাজার দুই নম্বর ব্লকের কৃষকরা।
এই যে মানবাজার টু ব্লকে দেখলাম আজকে কিছু চাষিকে বীজ বিতরণ করা হলো, তো কী কী বীজ দেওয়া হলো সেগুলো সম্বন্ধে আপনি একটু বলুন।
আজ <clears throat> Manbazar two কৃষি বিভাগের উদ্যোগে আজ আগরবিল মৌজাতে টিআরএফ পালস প্রজেক্টের মাধ্যমে ছোলা বিতরণ করা হলো। মানে আনুমানিক দেড়শো চাষিকে আজ সবাইকে ছোলা বিতরণ প্রদান করা হলো।
দিব্যেন্দু মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনার ছেলে মেয়ের নিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলতে এবং সঠিক শিক্ষায় শিক্ষিত করতে চান? যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। ভর্তি চলছে। যোগাযোগ করুন eight zero one six eight three seven four nine three এই নাম্বারে।
আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে D S Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre D S Yoga and Naturopathy Centre, Webel I T Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার চব্বিশ, নর্থ লেক রোড, পুরুলিয়া।
আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best C B S E school Monibhai English medium school, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন seven nine zero eight two six two one nine two অথবা seven six seven nine four nine five one five three এই নাম্বারে।